আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা তিনতলা ফাউন্ডেশনের একটি ডিজাইন দেখব। এখানে 1450 স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিনতলা ফাউন্ডেশন। তো আমরা প্রতিটা রুম এবং কোথায় কি আছে বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। তো এখানে আমাদের 1, 2, 3, 4 অর্থাৎ 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন দেখানো আছে। আমরা যদি বেডরুমগুলো দেখি, এই বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট এবং বাম পাশে যে বেডরুম রয়েছে এই বেডরুম হচ্ছে 13 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট এবং দুই বেডরুমের সাথেই দুইটি ব্যালকনি বা বারান্দা রয়েছে সামনের দিকে। সামনের দিকে যে প্রস্থ এই ব্যালকনির তা হচ্ছে 3 ফিট এবং এই দৈর্ঘ্য বরাবর 10 ফিট, অর্থাৎ 10 ফিট বাই 3 ফিট দুই পাশে দুইটি ব্যালকনি রয়েছে, একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ির যে প্রস্থ সেই প্রস্থ হচ্ছে 9 ফিট বাই হচ্ছে 15 ফিট, অর্থাৎ 9 ফিট বাই 15 ফিট জায়গার ভিতরে একটি সিঁড়ি রয়েছে। আর এই সিঁড়ির নিচ দিয়েই এন্ট্রি পথ অর্থাৎ প্রবেশ পথ এই বাড়িটি। আমরা যদি সামনের দিকে অগ্রসর হই তাহলে আমরা দেখতে পারবো এই যে 1450 স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু দুইটি ইউনিট রয়েছে। প্রতি ইউনিটে দুইটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি টয়লেট রয়েছে। আমরা যদি সামনের দিকে দেখি, এই বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং এদিকেও যদি আমরা বাম দিকে দেখি তাহলে 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এখন আমরা দেখব আমাদের এখানে একটি টয়লেট রয়েছে, কমন টয়লেট। এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, অর্থাৎ এটা স্ট্যান্ডার্ড সাইজ। আমরা 4 ফিট বাই 7 ফিট পেয়েছি। এবং পিছনে যে টয়লেট লেখা আছে এটা কিন্তু টয়লেট হবে না, এটা হবে ওয়াশরুম, অথবা অনেকেই কি করে উজুখানার জন্য জায়গা রাখে। এই কারণে এই অংশটা 4 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি এই অংশ রাখা হয়েছে। হয়তো এখানে ওয়াশরুম দিতে পারে, না হলে টয়লেট যদি মনে করে যে আমি একটা কমোড এখানে বসাইবো তাহলে কিন্তু হবে, যেহেতু জায়গাটা ছোট তারপরেও হবে। তো এইভাবে কিন্তু এই ডিজাইনটা করা দেওয়া হয়েছে এক ভাইয়ের অনুরোধে। এখন এই দিকে আমরা যদি আসি তাহলে দেখব কিচেন রুম। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 5 ফিট বাই 8 ফিট বাই 5 ফিট, অর্থাৎ এই দিক দিয়ে আমাদের 8 ফিট, এদিক দিয়ে আমাদের 5 ফিট, এরকম একটা জায়গার ভিতরে কিচেন রুম। এবং এখানে দেখেন ওপেন স্পেস, অর্থাৎ এই যে ডাইনিং স্পেস বা ড্রয়িং স্পেস, এই অংশটাতে আলো বাতাস আসার জন্য এবং দিনের বেলা সেখানে পর্যাপ্ত পরিমাণে আলো জন্য এখানে ওপেন স্পেস রাখা হয়েছে। এই অংশটা গ্লাস দিতে হবে, তাহলে কিন্তু আপনার এই অংশটা সহকারে এই জায়গাটাতে প্রচুর পরিমাণে আলো বাতাস আসবে। তো এইভাবে আমরা পাশাপাশি দুইটি ইউনিট করেছি। এই 1450 স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুইটি রয়েছে। আমরা যদি আউটসাইড মাপটা দেখি তাহলে এই দিক দিয়ে আমরা কত দেখব, এদিক দিয়ে দেখব আমরা 37 ফিট এবং লম্বা পাশে আমাদের 38 ফিট এইভাবে পাবো। আর যখন এই বিল্ডিংটি হবে, এই বিল্ডিংয়ের কিন্তু বাইরের দিকে 1 ফিট করে কার্নিশ রয়েছে, সেই হিসেবে দেওয়া আছে। আর যদি আমরা এখন দরজাগুলো দেখি, জানালাগুলো দেখি, তাহলে আমরা দেখব এখানে আমাদের বারান্দার সাথে একটি উইন্ডো রয়েছে এবং এই পাশে ডান দিকে একটি উইন্ডো রয়েছে। ওখানে অর্থাৎ এই একটা রুমে দুইটি জানালা রয়েছে। আমরা যদি সামনের দিকে তাকাই, এখানে একটি কিচেন রুমের জানালা পাবো। এই জানালার যে সাইজ 4 ফিট বাই 4 ফিট বা 4 ফিট বাই 4.5 ফিট এবং রুমগুলোর যে দুইটা করে রয়েছে জানালা, এই যে দেখতেছেন আপনারা একটা দুইটা জানালার যে সাইজ তা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। আমরা এখানে দেখব, এখানে কিন্তু যে হাই উইন্ডো আছে এটা 2 ফিট বাই 1.5 ফিট এবং এইটা ছাদ দিয়েও এই সিস্টেম করা যাবে। এদিক দিয়ে এখানকার যে গ্যাস বা বায়ু থাকবে সেটা বের করার জন্য সিস্টেম করা থাকবে, অথবা যদি কেউ এক্সস্ট ফ্যান লাগায় তাহলে কিন্তু হবে, সিস্টেম এখন বের হয়েছে। তো যাই হোক, এই নিয়ে আপনারা সতর্ক থাকেন যে আপনাদের সিস্টেম করা যাবে বা সিস্টেম হওয়ার যাবে। এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে, সেখানে দেখানো আছে যে আপনার পাশাপাশি যদি দুইটি টয়লেট হয় বা দুইটি ওয়াশরুম হয় তাহলে একটা থেকে আরেকটার যে বায়ু চলাচল সেটার ব্যবস্থা কিন্তু সিস্টেম করে দেখানো আছে। আমরা অনুরূপভাবে যদি এই ইউনিটটা দেখি তাহলে আমরা দেখতে পাবো সেম দুইটি করে জানালা রয়েছে এই বেডরুমগুলোতে এবং কিচেন রুমেতে একটা, এখানে ওপেন স্পেসে এখানে একটা। তো এইভাবে আপনারা কিন্তু অল্প জায়গার ভিতরে, যারা হয়তো চিন্তা করেন যে আমি অল্প জায়গার ভিতরে দুইটি ইউনিট করব ভাড়া দেওয়ার জন্য, তারা কিন্তু করতে পারেন। যদিও জায়গা ছোট বা জায়গা কম, যদি আপনারা এইভাবে মেনে নিতে পারেন বা এইভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু সম্ভব। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এটা অবশ্যই আশা করব। আমরা কিন্তু এর এক গ্রাউন্ড ফ্লোর দেখেছি, এরপর হচ্ছে যে অন্য অন্য যে ফ্লোরগুলো, সেই ফ্লোরগুলো কিন্তু একই। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এই 9 ফিট সিঁড়ির নিচেই হয়তো দুই একটা গাড়ি থাকার বা পার্কিংয়ের জন্য ব্যবস্থা হতে পারে, এ কারণে এইভাবে কিন্তু করা হয়েছে। তো যাই হোক, আপনারা যদি মনে করেন যে আমি একটা পার্কিং করব নিচে, তাহলে একটা রুম আমি পুরোটাই পার্কিং করতে পারি, কোনো সমস্যা নেই। সেটা আপনাদের পছন্দ অনুযায়ী হবে। এখানে যদি আমরা কলামগুলো দেখি তাহলে কয়টা কলাম লাগবে আমাদের? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। এই 16টা কলাম, অর্থাৎ আমরা প্রতি ইউনিটে 8টা করে কলাম পাবো এই বিল্ডিংটার জন্য। তো এই বিল্ডিংটি আপনারা চাইলেই ডিজাইন করে নিতে পারেন। অবশ্যই আপনারা যদি ডিজাইন করে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।